আমার জন্মভূমিতে আসতে পেরে আমি আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া আদায় করছি। আসতে চেয়েছিলাম, নির্বাচন আসতে চেয়েছিলাম, ভাগ্যে হয়নি। সেখানেও ক্রমিক নম্বরে ত্রুটি হওয়াতে জনাবে ডিসি সাহেব আমাকে বাতিল করেছেন। আপিল করেছি, সেখানেও বাতিল হয়েছি। থাক সে কথা। সেজন্য আজকে আমি এই স্বতন্ত্র প্রার্থী আমিও ছিলাম, আর যিনি আছেন তাই তেনার কাছে আমি আসছি। আজকের এই সম্মানিত এবং ঐতিহ্যবাহী কাউলজানি ইউনিয়নের হরিণ মার্কার আয়োজিত সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট, আমি জায়গাটা ছেড়ে দিয়ে দিকে চলে আসছি, কারণ বঙ্গবীরের সামনে আমার জীবন আমি কোনোদিন কথা বলি নাই। এই আজকেই বোধহয় আমি কথা বলতে যাচ্ছি আর কি। আমি কথা বলতে পারি না, শরীরটা আমার কাঁপে, থরথর করে কেঁপে ওঠে। কাজে আজকে আমি কোনো বক্তৃতা করব না, মানে একটি গানের স্লোগান দিয়ে আমি এখান থেকে বিদায় নিতে চাই আপনাদের কাছ থেকে। গান না অথবা কবিতা বোধ হয় আর কি। চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি, তোমরা ভেবে করবে কি। কবি এই গানটা গেয়েছেন না? আজকে এই গত দেড় বৎসরে, দেড় মাসে আমি সমগ্র সখীপুরের আনাচে কানাচে ঘুরে দেখেছি ঠিক এমনই একটি সমাবেশ। এখানে আজকে একটু ব্যতিক্রম আমার মনে হচ্ছে। সমগ্র সখীপুরে দেখা যায় কি, ওই নারী এবং পুরুষ সম্মিলিত প্রয়াস, সম্মিলিতভাবে সালাউদ্দিন রাসেলকে দেখতে চাই, হরিণ মার্কাকে দেখতে চাই। এই সমাবেশটা হয়, কোনো সমাবেশ আমাকে বাদ দিয়ে হয় না। কাজে প্রিয় বন্ধুগণ, প্রিয় জন্মভূমির সশ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং আমার সমবয়সী ভাইরা, প্রিয় ছাত্র, যুবক, আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র, কৃষক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দলমত নির্বিশেষে আমরা লক্ষ্য করছেন যে আমরা আজকে এই স্বতন্ত্র প্রার্থীর পক্ষে নির্বাচনে এসেছি। এটা একটি ঐতিহাসিক সিদ্ধান্ত, এটা বাংলাদেশে নয়, টাঙ্গাইল আটের একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। এই ঐতিহাসিক সিদ্ধান্তের আমরা মনে করি আমার সশ্রদ্ধেয় আফ্রো এশিয়া একদিন বলতাম, আফ্রো এশিয়া ল্যাটিন আমেরিকার অবিসংবাদিত নেতা মজলুম জনতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। ঠিক এই মুখেই আজকে বলতে হচ্ছে, মহান স্বাধীনতা সংগ্রামের পর থেকেই বলতে হচ্ছে, আফ্রো এশিয়া ল্যাটিন আমেরিকার অবিসংবাদিত বাংলাদেশের ভিতরে থেকে যিনি যুদ্ধ করেছেন, যার যুদ্ধের দাবানল, যার যুদ্ধের আলোকবর্তিকা সমগ্র বিশ্বব্যাপী ছড়িয়ে গিয়েছিল সেদিন, এটা অস্বীকার করার উপায় নেই। কাজে সেই বীর আজকে বেঁচে আছেন, সেই বীর উত্তম বেঁচে আছেন, তার সামনে এই জন্য বলি যে বক্তৃতাটা আজকেই করলাম বোধহয় আর কি, আমি বলতে পারিনি, অনেক সবাই একত্রিত হয়েছি। প্রিয় ভাইয়েরা, কাজে আজকের মঞ্চের মধ্যমণি, আজকের মঞ্চের সব দিক থেকে তিনি শ্রদ্ধার পাত্র, সম্মানের পাত্র। তার মুখের দিকে তাকিয়ে আমরা সকলেই আসি, চেয়ে আসি, থাকবো এবং থাকেন। উনি যেটা বলেন সেটাই সঙ্গে আমি একমত পোষণ করলাম। এবং এই একমত পোষণ করে আমাদের শহীদ সাহেবের থানা, উনি কয়েকবার নির্বাচিত হয়েছেন, উনি তো নিয়েছিল, অনেক বক্তৃতা করছেন, আরও করবেন, হাতে পায়ে ধরতেছেন, এটা ঠিক আছে, আমিও আমার এলাকায় এইভাবেই করছি আর কি। কিন্তু এখানে শহীদ সাহেবের প্রাধান্যতাই একটু বেশি, আর শহীদ সাহেবের সহচর সহবৃন্দ যারা আছেন, সহকর্মী যারা আছেন, আমার কি আমার কৃষক শ্রমিক জনতা লীগের আমার এক প্রিয় ছোট ভাই, হ্যাঁ টিপু ভাই, ওই আপনার চেয়ারম্যান কয়বার ছিলেন? আপনি মেয়র ছিলেন, বাসাইল মেয়র ছিলেন, উনি এখানে আসছেন। আমার সাথেও কৃষক শ্রমিক জনতা লীগের নেতারা আমার সাথে আসছেন। কাজে আপনারা মনে করবেন না যে সালাউদ্দিন রাসেল একা, ভাবলে ভুল করবেন, মনে করবেন না আগামী দিনের বারো তারিখের নির্বাচনে হরিণ একা নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বৃহত্তর অংশ আমার সঙ্গে রয়েছে। আমি প্রতিষ্ঠাতা বিএনপির সভাপতি হিসাবে ঘোষণা করতে চাই, একটি বিএনপির নেতাকর্মীরা কেউ ওদিকে থাকবেন না। এই চতুর্থবার নির্বাচনের অধিকার ওনার নেই, তিনি চতুর্থবার নির্বাচন করতে যাচ্ছেন, এটা হয় না।
এটা পৃথিবীতে কোথাও মানুষ করে নাই, করে যদি একবার তিনি পাশ করতেন, তিনি তো একবার পাশ করেন না, ওনার তো ইচ্ছে করে এখান থেকে সরে যাওয়া উচিত। যাই হোক, সেদিকে আর আমি যেতে চাই না। প্রিয় ভাইয়েরা, আমি তবু আবারও আমি শহীদ সাহেবের বক্তব্যের সঙ্গে চূড়ান্তভাবে একমত পোষণ করিলাম এবং আপনাদের যে আগমন এখানে, আপনাদের সঙ্গেও আমি চূড়ান্তভাবে একমত পোষণ করে এবং আমার সশ্রদ্ধেয় বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেবের সঙ্গে তার বক্তব্যের সঙ্গে আমি চূড়ান্তভাবে একমত পোষণ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করতে চাই। বারো তারিখ তেরো তারিখে ইনশাল্লাহ, বারো তারিখেই এবং তেরো তারিখেই জনাবে সালাউদ্দিন রাসেল সাহেবকে নিয়ে কাউলজানের মাটি দিয়ে হাঁটতে শুরু করতে চাই এবং থানার শেষ প্রান্ত পর্যন্ত। সকলেই ভালো থাকেন, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবার দেখা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।